পাকিস্তান हमको मार के चला गया, पाकिस्तान ने हम पर हमला बोल दिया मुंबई में, और हमारे मंत्री जी अमेरिका गए और रोने लगे।
ভারতীয় সামরিক বাহিনীর মেরুদণ্ড S-400 প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করার দাবি করেছে পাকিস্তান। রাশিয়ার তৈরি এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাটি বিশ্বের সবচেয়ে উন্নত দূরপাল্লা বিমান প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর মধ্যে একটি। ভারতের বিরুদ্ধে অপারেশন বুনিয়ান উন মারসুস নামে একটি অভিযান শুরু করার পরপরই পাকিস্তানের সেনাবাহিনী আদমপুরে একটি S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে ধ্বংস করার ঘোষণা দেয়। নিরাপত্তা সূত্রে বরাতে জিও টিভি জানিয়েছে, $1.5 বিলিয়ন মূল্যের S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থাটি JF-17 thunder বিমান থেকে নিক্ষেপ করা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহারে ধ্বংস করা হয়েছে। এনডিটিভির মতে এই মিসাইল সিস্টেমটি বিমান, ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সহ বিভিন্ন ধরনের আকাশ প্রতিরক্ষা প্রতিহত করতে ডিজাইন করা হয়েছে। এই বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় তিনটি উৎপাদন রয়েছে: ক্ষেপণাস্ত্র উৎক্ষেপক, একটি শক্তিশালী রাডার এবং একটি কমান্ড সেন্টার। এটি বিমান, ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলোকে আক্রমণ করতে পারে। এছাড়াও S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা 600 কিলোমিটার দূরে পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এবং প্রায় সব আধুনিক যুদ্ধ বিমানকেই আঘাত করতে পারে। 2018 সালের অক্টোবরে ভারত রাশিয়ার সঙ্গে $5 বিলিয়ন একটি চুক্তি সই করে জানায়, তারা 5টি S-400 বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবস্থা কিনবে। দীর্ঘপাল্লার ক্ষমতার কারণে ন্যাটো এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থাকে একটি বড় হুমকি হিসেবেই দেখে। বিশ্বের অন্যতম ক্ষমতাধর দেশ রাশিয়ার তৈরি S-400 একটি আধুনিক এবং উন্নত আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। এর দাম মূলত নির্ভর করে বিভিন্ন গুরুত্বপূর্ণ চুক্তি এবং দুই দেশের আন্তঃসম্পর্কের উপর। তারপর একটি পূর্ণ S-400 এর ব্যাটারির দাম প্রায় 500 মিলিয়ন থেকে 1 বিলিয়ন মার্কিন ডলার পর্যন্ত হতে পারে। এর উদাহরণ হিসেবে বলা যায়, ভারত 2018 সালে প্রায় 5.4 বিলিয়ন মার্কিন ডলার মূল্যে 5টি S-400 unit কেনার চুক্তি করে, অর্থাৎ প্রতি ইউনিটে প্রায় $1.08 বিলিয়ন। এছাড়াও মূল্য নির্ভর করে কতগুলো ব্যাটারি বা ইউনিট অর্ডার করা হয়েছে, কোন ধরনের রাডার এবং ক্ষেপণাস্ত্র অন্তর্ভুক্ত আছে, প্রযুক্তি হস্তান্তর কিংবা অন্যান্য চুক্তির শর্তের উপর। S-400 বস্তুত বিশ্বের অন্যতম উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। উন্নত এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি মূলত আবিষ্কার করেছে রাশিয়া। এটি বিভিন্ন ধরনের বিমান, ড্রোন, ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল ধ্বংস করতে সক্ষম। আধুনিক এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি সর্বোচ্চ 400 কিলোমিটার পর্যন্ত নিখুঁত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। কম রেঞ্জের মধ্যেও বিভিন্ন শ্রেণীর ক্ষেপণাস্ত্র ব্যবহার করা যায়, যেমন 40 কিলোমিটার, 120 কিলোমিটার এবং 250 কিলোমিটার। এছাড়াও লক্ষ্য শনাক্তকরণের ক্ষেত্রে 600 কিলোমিটার দূরে পর্যন্ত লক্ষ্য শনাক্ত করতে পারে।
একসাথে ৩০০টির বেশি লক্ষ্য শনাক্ত এবং ৩৬টি লক্ষ্যবস্তুকে একযোগে আক্রমণ করতে পারে। পাকিস্তানের অপারেশন বুনিয়ান উল মাসরুস এর আওতায় গত কয়েক ঘন্টায় ভারত এবং ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে একাধিক সামরিক স্থাপনায় হামলা চালানো হয়েছে। পাকিস্তানের সেনাবাহিনীর দাবি করেছে, ভারতের বিয়াস অঞ্চলে ব্রাহ্মস মিসাইলের সংরক্ষণাগারে উড়িয়ে দেওয়া হয়েছে। ব্রাহ্মস হল দূরপাল্লা সুপারসনিক ক্ষেপণাস্ত্র, যার সর্বোচ্চ পাল্লা ৮০০ কিলোমিটার। এটি সাবমেরিন, যুদ্ধজাহাজ এবং যুদ্ধ বিমান সহ বিভিন্ন ধরনের সামরিক যান থেকে নিক্ষেপ করা যায়। এই ক্ষেপণাস্ত্রটি যৌথভাবে তৈরি করেছে ভারতের প্রতিরক্ষা গবেষণা এবং উন্নয়ন সংস্থা ডিআরডিও এবং রাশিয়ার রকেট নির্মাতা প্রতিষ্ঠান এনপিও মাশিয়ান্ট্রোসনিয়া। ব্রাহ্মস নামটি এসেছে ভারতের ব্রহ্মপুত্র নদ এবং রাশিয়ার মস্কোভা নদীর নাম থেকে। ভারতের ৩৬টি স্থানে বৃহস্পতিবার রাতে পাকিস্তান ৩০০ থেকে ৪০০ ড্রোন ব্যবহার করে হামলা চালিয়েছে বলে দাবি করেছিল নয়াদিল্লি। এই স্থানগুলো ভারতের সীমান্তবর্তী লেহ থেকে সার্কটিক পর্যন্ত বিস্তৃত। শুক্রবার এক সংবাদ সম্মেলনে এমন দাবি করেছে ভারতের সামরিক বাহিনীর উইং কমান্ডার ভূমিকা সিং। ভূমিকা সিং বলেন, পাকিস্তান এসব ড্রোনের অনেকগুলো ধ্বংস করেছে ভারতের সশস্ত্র বাহিনী। পাঞ্জাবের জার্নিনটা সামরিক ঘাঁটিতে হামলা চালাতে একটি সশস্ত্র ড্রোন পাঠানো হয়েছিল, তবে তা ব্যর্থ করে দেওয়া হয়েছে। জবাবে পাকিস্তান ৪টি আকাশ প্রতিরক্ষা স্থাপনায় নিশানা করে সশস্ত্র ড্রোন হামলা চালানো হয়। এ সময় দেশটির একটি রাডার ব্যবস্থা ধ্বংস করতে সক্ষম হয় ভারত। আল জাজিরার তথ্য অনুযায়ী সংবাদ সম্মেলনে ভূমিকা সিং বলেন, বৃহস্পতিবার দিবাগত রাতে তুরস্কের তৈরি ড্রোন ব্যবহার করে হামলা চালায় পাকিস্তান। ইসলামাবাদ বাণিজ্যিক উড়োজাহাজকে ঢাল হিসেবে ব্যবহার করছে বলেও দাবি করছে ভারতীয় বিমান বাহিনীর এই কর্মকর্তা। ভারত সরকারের দাবি, বৃহস্পতিবার রাতভর ভারতের আকাশসীমা লঙ্ঘন করে পাকিস্তানের ড্রোন এবং ক্ষেপণাস্ত্রগুলো। সেগুলো রুখে দিতে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো সক্রিয় করা হয়। এসব প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে ছিল S-400 Triumph, Barak 8 আকাশ ক্ষেপণাস্ত্র এবং ডিআরডিও ড্রোন বিধ্বংসী প্রযুক্তি। এদিকে শুক্রবার রাতে হরিয়ানা রাজ্যের আম্বালা জেলায় রাতে সব আলো নিভিয়ে রাখা ব্ল্যাকআউটের নির্দেশ দেয় জেলা প্রশাসন। জেলাটিতে ভারতের গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি রয়েছে। নির্দেশনা অনুযায়ী জেলাটিতে রাত ৮টা থেকে সকাল ৬টা পর্যন্ত আলো জ্বালানো নিষিদ্ধ করা হয়েছে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত তা কার্যকর থাকবে। এদিকে চীনের এভিয়েশন ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন বা এভিআইসির বৈদ্যুতিক সরঞ্জাম শাখার পরিচালক ইয়াও চ্যাংহং বলেন, চায়না এয়ারবোর্ন মিসাইল একাডেমিতে আমাদের উৎপাদন প্রক্রিয়া স্বয়ংক্রিয়ভাবে যন্ত্রাংশ শনাক্তকরণ, স্থাপন এবং ওয়েল্ডিং ও গুণগত মান পরীক্ষা করতে পারে। এখানে সমুদায় উৎপাদন প্রক্রিয়ায় স্বয়ংক্রিয়। তিনি আরও বলেন, যখন এগুলো তৈরি কাঁচামাল প্রস্তুত থাকে এবং সফটওয়্যার সেট করা হয়, তখন পুরো প্রক্রিয়াটি মানুষের হস্তক্ষেপ ছাড়াই নিজে থেকেই শুরু হয়ে যায়। গত বুধবার ৭ই মে পাকিস্তানের পাল্টা হামলায় ফ্রান্সের তৈরি রাফাল এবং রাশিয়ার তৈরি Su-30 MKI সহ ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি উঠে। যদিও এ বিষয়ে বেশি কিছু জানা যায়নি, তবে সামরিক বিষয়ক ওয়েবসাইট the ওয়ারজোনে এক প্রতিবেদন নিশ্চিত করছে, পাকিস্তান চীনের তৈরি PL-15E ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে।
এতে বলা হয়, অন্তত দুটি স্থানে এই ক্ষেপণাস্ত্র ধ্বংসাবশেষ শনাক্ত করা গেছে। ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধের উত্তেজনার আবহে সাইবার জগতে দুই দেশের হ্যাকারদের মধ্যে পাল্টাপাল্টি আক্রমণের ঘটনার কথা জানা গেছে। সরকারিভাবে কোনো আক্রমণের তথ্য প্রকাশ করা না হলেও বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে সাইবার যুদ্ধের তথ্য জানা যাচ্ছে। উভয় দেশের হ্যাকাররা এরই মধ্যে বেশ কিছু উল্লেখযোগ্য সাইবার আক্রমণ করছে বলে জানা গেছে। ভারত এবং পাকিস্তানের মধ্যে বিদ্যমান রাজনৈতিক এবং সামরিক উত্তেজনার পরিপ্রেক্ষিতে সাইবার দুনিয়াতেও যুদ্ধের আঁচ পাওয়া গেছে। দুই দেশের হ্যাকার গোষ্ঠী একে অপরের গুরুত্বপূর্ণ ওয়েবসাইট এবং ডিজিটাল অবকাঠামোকে আক্রমণ করছে। পাকিস্তানি হ্যাকার গোষ্ঠী ভারতের প্রতিরক্ষা প্রতিষ্ঠানের ওয়েবসাইটে অনুপ্রবেশের দাবি করছে। হ্যাকাররা অপারেশন সালার নামে একটি সাইবার আক্রমণ চালিয়েছে। তারা ভারতীয় ওয়েবসাইটে সাইবার হামলা চালায় বলে জানিয়েছে। 4টি ভারতীয় বড় ওয়েবসাইট হ্যাক করার তথ্য জানিয়েছে তারা। প্রিয় দর্শক, সত্যি কি পাকিস্তান ভারতের S-400 missile system ধ্বংস করেছে? পাকিস্তান যদি সত্যি এই কাণ্ড করে থাকে, তাহলে এই যুদ্ধে এর ফলাফল কি দাঁড়াবে? আপনার মতামত কমেন্টে জানান। ভারত এবং পাকিস্তানের সামরিক শক্তি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।